নমস্কার, আমি মীর, B NEWS BANGLA NETWORK সমস্ত দর্শকদের আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। খুব ভালো থাকবেন।
সততার পথে সত্যের খোঁজে আপনারা দেখছেন B NEWS BANGLA NETWORK.
রানাঘাটের দাসপাড়ার বাসিন্দা শুভঙ্কর ও লক্ষ্মীর একমাত্র কন্যা সন্তান আসমিকা, যে শিশুটি মারণ রোগে আক্রান্ত, তাকে সুস্থ করতে পারবে একটি ইঞ্জেকশন, যার মূল্য ভারতীয় মুদ্রায় ষোলো কোটি, যেটা কিনা একটা মধ্যবিত্ত পরিবারের পক্ষে অসম্ভব। শিশুটির বাবার একটাই আবেদন, সকলে সাহায্যের হাত বাড়িয়ে তার পাশে থেকে আসমিকাকে নতুন জীবন দান করুন। তাই ভিডিওর মাধ্যমে সকলের কাছে কিউআর কোড দেওয়া হলো, যে যতটা সম্ভব আর্থিক সাহায্য করুন এবং কেউ যদি মনে করেন সশরীরে শিশুটির কাছে গিয়েও সাহায্য করতে পারেন। যোগাযোগের জন্য শিশুটির বাবার নম্বর রইল nine zero four six eight three seven double one seven.
যদি আরও কিছু লোক আসে ওকে হেল্প করতে, তাহলে আমি জানবো আমার এই ভিডিওটা করা সার্থক হয়েছে। তো এই জন্যই ভিডিও করা, আমার কোনো ভিডিওর প্রমোশন না কিছু না, আমার এই ভিডিও থেকে কোনো ইনকামের কিছু নেই। আর যদি আমার এই ভিডিও থেকে একটা টাকাও ইনকাম হয় তাহলে আমি ওকেই দেবো। তো সেটাই ব্যাপার। আপনাদের কাছে অনুরোধ, যারাই এই ভিডিওটা দেখবেন, হ্যাঁ, তারা এগিয়ে আসুন। সবার পক্ষে হয়তো আসা সম্ভব না, ওর বাড়ি রানাঘাট, আমি রানাঘাটে এসেছি, তো সবার পক্ষে হয়তো ফিজিক্যালি আসাটা সম্ভব না। তো কিউআর কোড, ওর বাবার কিউআর কোড আছে, সেটা আমি শেয়ার করব। তো সেইখানে আপনারা যার যা সামর্থ্য সেইভাবে চেষ্টা করুন। হ্যাঁ, আমার মনে হয় ও সুস্থ হয়ে যাবে। আর ও সুস্থ হয়ে যাক, এইভাবেই ওর বাবা এইভাবেই ভিডিও যাতে ছাড়তে পারে আগামী দিনে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে, যে আমার বাচ্চা সুস্থ হয়ে গেছে, আপনাদের সকলের আশীর্বাদে।
আর দাদা, আপনার এখানে ও- ওর কি হয়েছে সেই প্রবলেমটা একটু বলুন আমায়।
হ্যাঁ, ওর কি হয়েছে সেটা ওর বাবা বলুক, সেটা তুমি ভিডিও করো।
ওর যে রোগটা হয়েছে সে রোগটার নাম হচ্ছে spinal muscular atrophy, S M A type. ওর যে রোগটা হয়েছে সেই রোগটার নাম হচ্ছে স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি বা এস এম এ টাইপ one. এই রোগে আস্তে আস্তে ওর ধীরে ধীরে নিজে থেকে কোনো কিছু করতে পারে না, আর যেগুলো আর অ্যাক্টিভিটি আছে সেগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। ঠিক টাইম মতো যদি ওর চিকিৎসা না পায় তাহলে ওর একটা লাইফ রিস্ক রয়েছে। ওর চিকিৎসা বলতে ওই একটা ইঞ্জেকশন আছে জিন থেরাপি, যেটা ওকে যত তাড়াতাড়ি সম্ভব, কিন্তু ম্যাক্সিমাম ওকে দেড় বছর বয়সের মধ্যে ওকে দিতে হবে। আজ আঠাশ বারো দু হাজার চব্বিশ আজ আর দিন, আর নয় জানুয়ারিতে ওর এক বছর সম্পন্ন হবে, আর আমাদের হাতে বেশি সময়ও নেই। আমি সবাইকে একটু অনুরোধ করবো, আপনারা যার যেরকম সামর্থ্য আপনারা সেইটুকু দিয়ে যদি সাহায্য করেন আমাদেরকে, তাহলে আমার মেয়েটা একটা নতুন জীবন পায়। আমরা এই ফান্ডটাকে ইম্প্যাক্ট গুরু বলে একটা ক্রাউড ফান্ডিং প্ল্যাটফর্মে ফান্ডটা রেজ করছি, যেটার কিউআর কোড এই ভিডিওতে বা ডেসক্রিপশন বক্সে লিঙ্কটাও দেওয়া থাকবে। আপনারা সমস্ত ডিটেলস ওখান থেকে পাবেন এবং যত কত টাকা উঠেছে যাবতীয় যা ডিটেলস আছে আপনারা সেখানে গেলে পরে দেখতে পারবেন, তো আপনার ইচ্ছা মতো আপনি সেখানে ডোনেশন করতে পারবেন, যাতে আমার মেয়েটা একটু সাহায্য ও সাহায্য পায় আপনাদের থেকে বা একটা নতুন জীবন পায়। এইটুকুই সবার কাছে অনুরোধ থাকলো আমার। আপনারা যার যেরকম সামর্থ্য সাহায্য করুন, আর ভিডিওটাকে যতটা পারবেন ততটা বেশি শেয়ার করুন, যাতে আরও মানুষ আমাদেরকে সাহায্য করতে পারে।
রানাঘাট থেকে ক্যামেরায় বেনু দেব ও সুমিত দাসের সাথে Tanushree, B news Bangla network.